তরুণ কৃষকরা হ্যাসেল ফ্রি, মানে খুব সহজেই এই ঋণগুলো পায়, এই জিনিসটাই কিন্তু আমরা আমাদের প্রচারণার মুখ্য বিষয়। আর আমরা এই তারুণ্যের উৎসব উপলক্ষে আবার আমরা বেশ কিছু শাখায় গণশুনানি করব, গ্রাহকদের তাদের মতামত নেব বা তাদের অভিযোগ আমরা শুনব। এরই আলোকে আমরা আমাদের ব্যাংকিং সার্ভিসটা কি আরও উন্নত মানের করার চেষ্টা করব। এবং তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আমাদের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সাক্ষরতার কর্মসূচি নিয়েছি এবং আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে যাব যে তাদের তাদেরকে ব্যাংকিং যে ফিনান্সিয়াল প্রোডাক্ট, মানে আমাদের ডিপোজিট প্রোডাক্ট এবং লোন প্রোডাক্ট এবং আমাদের যে রেমিটেন্সের বিষয়াবলী, অর্থাৎ এই আর্থিক বিষয়গুলোকে তাদের মাঝে কি আমরা সম্যক ধারণা দেওয়ার জন্যই আসলে আর্থিক সাক্ষরতার কর্মসূচি হাতে নিয়েছি, যেগুলো আমরা খুব শীঘ্রই আমরা কি পালন করব এই সেবাপক্ষ উপলক্ষে। তো আপনাদের সকলকে ধন্যবাদ।
রূপালী ব্যাংক অ্যাকাউন্ট ছিল, আসলে সেবার মান দিক দিয়ে আমি রূপালী ব্যাংকে যে লেনদেন করছি এটা আসলে অতুলনীয়। তাদের ব্যবহার, আচার আচরণ, আমি মনে করি যে আমাদের অঞ্চলে এই দশ বারো কিলোমিটার অঞ্চলে যেটা মহানগরে রূপালী ব্যাংক মাহিগঞ্জ শাখার আন্তরিকতা, তাদের সেবার মান খুবই ভালো। কেন আমি তো এখানে আসলে লেনদেন করি, আমি এই জায়গা থেকে আমি বলবো রূপালী ব্যাংক সেবার নিশ্চয়তা যে লেখছে আসলে বাস্তবেই পরিণত করছে। সেটা সহজ শর্তে, বিনা শর্তে এই ঋণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে ভিউটা দেখাইতে পারতেছে, এটার জন্য আরো ধন্যবাদ রূপালী ব্যাংক কেন্দ্রীয় যারা পর্ষদ আছে তাদেরকেও অনেক ধন্যবাদ।
সুন্দর, এত ভালো লাগছে, যার কারণে আমার এনজিও, আমার কিন্তু একটা এনজিও, আমার একশো তিনটা স্কুল আছে, সেটার আমি প্রতিষ্ঠাতা এবং নির্বাহী পরিচালক। এই যে আমার পাঁচটা জায়গাতে এনজিওর নাম আছে, নাম জায়গায় রেজিস্ট্রেশন মানে অ্যাকাউন্ট করতে হচ্ছে, তো বিভিন্ন জায়গাতে ঘুরে দেখা যাচ্ছে যে আমার এখানে খুব ভালো লাগছে এনাদের ব্যবহার, বা এনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে।
হ্যাঁ, আমি এই ব্যাংকে আসে মানে আমি বিভিন্ন ব্যাংকে কিন্তু গেছিলাম, অনেক ব্যাংকে মনে করেন যে ঘুরছি, অনেক ব্যাংকে গেছি, অনেক হ্যারাসমেন্ট হয়েছি, অনেক কষ্টও পাইছি। কিন্তু যখন আমি এই ব্যাংকে আসছি, জিএম স্যারের সাথে কথা বলছি, ওয়াহিদুল যে ভাইয়ের সাথে কথা বলছি, তারা আমাকে যে সহযোগিতাটা করছে এবং এই ব্যাংক থেকে আমি লোন নিয়ে আমি যে উপকৃত হয়েছি, এটা আমি সহৃদয় মানে আমার মন থেকে খুব মানে ওনাদেরকে দোয়া করি এবং এই ব্রাঞ্চ, এই ব্যাংক যেন আরও উন্নতি করে।
শাখার উদ্যোগে প্রকাশ্যে এবং সরেজমিনে বা সরাসরি ঋণ বিতরণ যে আজকে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের উদ্বোধন করেছেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক জনাব কাজী ওয়াহিদুল ইসলাম স্যার এবং সেখানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আহসান হাবিব স্যার।
কৃষি ঋণটা সব থেকে সুবিধা হচ্ছে যে আপনার এখানে খুবই কম সুদ দিতে হয়, চার পার্সেন্ট বা সাড়ে চার পার্সেন্ট এরকম। তো এটা খুব সহজেই আপনারা পারবেন। আর যারা ঋণ পেয়েছেন তারা অবশ্যই অগ্রগামী কৃষক বলেই তো ঋণ পেয়েছেন। যারা একদম প্রত্যন্ত অঞ্চলের কৃষক তারা হয়তো ওইভাবে খোঁজখবরও জানেন না, হ্যাঁ।